পরে মনোটন ভাইয়া, এটা অনলি দুই হাজার কিলো চলছে।
আরেকটা ব্লু কালার, আরেকটা ব্লু কালার, চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের মডেল, অনলি দুই হাজার কিলো চলছে, অন টেস্ট, একদম পুরো টোটালি ফ্রেশ গাড়ি।
অন টেস্ট।
কাস্টমারদেরকে খুশি করার জন্য আমরা ফ্রেশ গাড়ি শোরুমে উঠায় রাখি।
জি আচ্ছা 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 আচ্ছা
আমাদের পার্কিংও গাড়ি আছে অ্যাভেলেবেল। আপডেট ভার্সন এবিএস, তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক এবিএস, টায়ারের দাগও যায় না এখনো, এই দেখেন টায়ারের দাগও যায় না এখনো।
বন্ধু, জি ডাবল ডিস্ক, এবিএসটা, এবিএসটা, জি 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 ওই টায়ারের সাদা দাগ দেখা যায়, এই যে সাদা দাগ দেখা যায় বন্ধুরা, হ্যাঁ এই যে দাগটা দেখা যাচ্ছে কিন্তু, জি এই যে সামনে এই টায়ারের দাগ দেখেন এখনো যায় নাই।
হ্যাঁ, সামনেরটাও দেখান ভাইয়া, টায়ারের দাগও যায় না এখন। সিঙ্গেল ডিস্ক, বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, গাড়ি সুপার ফ্রেশ, টায়ার টায়ার দেখান, একদম নতুন গাড়ি।
আচ্ছা সুপার ফ্রেশ, আচ্ছা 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 সুপার ফ্রেশ আছে, হ্যাঁ সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ অবশ্যই, গাড়ি এখানে যতগুলো আছে সব গাড়ি ফ্রেশ আছে।
আচ্ছা
আমরা কাস্টমারদেরকে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করি। সবচেয়ে বড় বিষয় টেস্ট ড্রাইভ দিতে পারবেন
অবশ্যই একবার না দশ বার চালায় দেখেন, তারপরে না হলে বিশ বার চালায় দেখেন, সমস্যা নাই।
তাই। আচ্ছা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ভাইয়া দাঁড়ায় আছেন, নাম বাবু ভাই। তো বাবু ভাইয়ের বুকে কিন্তু লেখা আছে বাইক হাট। এখন ভাবতেছেন যে বাহার ভাই তাকে বাইক হাটের ভিডিও করতো, বিশাল বড় রাস্তার মধ্যে দেখতাম যে অনেক গাড়ি ছিল, তো এখন বাহার ভাইয়ের ভিডিওতে একটা শোরুমের ভিতর কেন? হ্যাঁ বন্ধুরা, এটা হলো বাইক হাটের আরেকটি আপডেট ভার্সন। এটা হলো সপ্তাহে সাত দিন আপনি পাবেন, সপ্তাহে সাত দিন আসলে এখান থেকে আপনি গাড়ি কিনতে পারবেন।
সপ্তাহে সাত দিন, হ্যাঁ
আর যেটা আপনি আগে দেখতেন সেটা হলো সপ্তাহে একদিন, সেটা এখনো আছে।
একদিন, হ্যাঁ ওটা এখনো আছে, কালকে আছে হাটটা।
ও আগামীকালকে শুক্রবার, শুক্রবার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
হয়তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন শুক্রবার সকালে, তো শুক্রবার সকাল যেহেতু দেখতেছেন তাহলে আপনি তো বুঝতেই পারছেন আপনারা দুপুরে চলে আসতে পারেন। যারা ভিডিও দেখছেন তারা দুপুরে চলে আসেন, এই গাড়ির বাইরে আরো হিউজ গাড়ি পেয়ে যাবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো আজকে বাইক হাটের কিন্তু এখানে একটু ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে বেশ কিছু গাড়ি আছে, প্রত্যেকটা প্রাইস সম্পর্কে জানবো। তো ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকদিন পর না?
হ্যাঁ ভাই, অনেকদিন পরে।
আচ্ছা বাবু ভাই, আপনাদের এই বাইক হাট তো অনেকেই চিনে, তারপর একটু সহজ করে অ্যাড্রেসটা বলেন।
জি ভাই, মিরপুর তেরো নম্বর বিআরটি এর ঠিক পিছনের রোডটাই আমাদের বাইক হাট বসে সপ্তাহে একদিন, ফ্রাইডেতে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত অ্যাভেলেবেল বাইক পাবেন, সব ধরনের বাইক পাবেন।
আচ্ছা
বিশ হাজার থেকে আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত বাইক পাবেন।
আচ্ছা, আর হলো সপ্তাহে সাত দিনই খোলা বাইক হাটের এই শোরুমটি।
সাত দিনই খোলা, শোরুম খোলা থাকবে। আর
আচ্ছা, শোরুমে যে কটা গাড়ি আছে এগুলো কি গাড়ি না আরো আছে?
গাড়ি আরও আছে পর্যাপ্ত পরিমাণে, আমাদের পার্কিংয়ে অনেক গাড়ি আছে।
আচ্ছা, আপনাদের শোরুমের সিস্টেমটা কি এক, যে হাটে যেরকম ছিল যে যারা গাড়ি বিক্রি করতে আইসা রাখা যেত, আপনারা বিক্রি করে তারপর তাদেরকে টাকা দিয়ে দিতেন, সেম ব্যাপার?
হ্যাঁ টাকা দিয়ে দিতাম, সেম সেম ব্যাপার।
ও এখনো সেম ব্যবস্থা আছে।
হ্যাঁ সেম ব্যবস্থা আছে।
আচ্ছা, সো অনেক তো কথা বলে ফেললাম।
জি ভাইয়া
তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে বাইক হাটের অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে থাকবে, যাতে করে আপনারা খুব সহজে শোরুমটি ভিজিট করতে পারেন অথবা শুক্রবারে বাইক হাটে এসে বাইক দেখে শুনে কিনতে পারবেন।
অবশ্যই ডিরেক্ট দেখে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, সো বন্ধুরা আমরা অনেক কথা বলে ফেলছি, এখন শুরু করি। ভাই ফার্স্টে কি দিয়ে শুরু করবো?
জিক্সার দিয়ে শুরু করেন।
জিক্সার, ও মনোটন, এটা তো সিঙ্গেলটা না?
জি জি ভাইয়া, সিঙ্গেল ডিস্ক, তেইশের মডেল, ফুল ফ্রেশ।
ও তেইশের মডেল তো সিঙ্গেলই হবে।
জি ভাইয়া, তেইশের মডেল,
আচ্ছা, এই যে বন্ধুরা লেখা আছে দেখেন, আমি আপনার ডিটেলসটা দিয়ে দিচ্ছি অ্যাট এ গ্ল্যান্স। তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা, আপনার পাঁচ হাজার তিনশো সামথিং কিলো চলেছে, দুই বছরের পেপার অলরেডি করা আছে, এফআই বা এবিএস কিছুই নাই।
দুই বছরের পেপারস করা আছে।
এটার আস্কিং প্রাইস আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ নব্বই, তার মানে আপনি দামাদামি করতে পারবেন।
আস্কিং এক লক্ষ নব্বই হাজার টাকা। দামাদামির অপশন আছে
জি, আপনারা আসবেন এবং গাড়িটা দেখবেন। দেখেন তেইশের মডেল যে বলছে, দেখেন টায়ারটা মুছলে হয়তো মুছলে, হ্যাঁ নতুন গাড়িতে নতুন টায়ার হবে।
ভাই, টায়ারটা একদম নতুন টায়ার ভাই, নতুন গাড়ি, কোনো দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই।
এই যে এই যে পশমও আছে, এই যে গাড়ির পশমও আছে টায়ারের এখনো, এবং হালকা একটু স্ক্র্যাচ আছে, এটা সামান্য থাকবেই।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন ভাইয়া, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবে।
ভাই এই গাড়ির ইঞ্জিন আর কি দেখাবো, নতুন যেহেতু গাড়ি, ঠিক আছে।
দেখান,
তারপর দেখাচ্ছি, দেখেন সিট করা, এই যে একদম পুরো গাড়িটা সম্পূর্ণ টিপটপ কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ ভাইয়া, এক হাতের গাড়ি তো,
সহজ কথা, আপনি শোরুম থেকে কিনলে যে গাড়িটা পাইতেন সেই গাড়িটাই পাচ্ছেন।
অনলি পাঁচ হাজার কিলো চলা,
পাঁচ হাজার কিলো চলে। এখন আপনার কাছে মনে হতে পারে ভাই শোরুমে তো দুই লাখ নব্বই বা তিরানব্বই, আর এখানে কেন এক লাখ নব্বই, মানে এক লাখ তিরানব্বই এখানে, এখানে এক লাখ নব্বই কেন?
নব্বই হাজার, এটা আস্কিং প্রাইস,
সাথে কাগজের টাকাটা যাচ্ছে, যোগ করলে আরো বাইরে যায়।
আরো বেড়ে যায় দুই লক্ষ বিশ হাজার টাকা পড়ে কাগজ সহ, নতুন ব্র্যান্ড নিউ দুই লক্ষ বিশ হাজার টাকা পড়ে।
আবার আপনি দামাদামি করে দুই লক্ষ বিশ পরে, সেক্ষেত্রে আপনি দামাদামি করে যেটা যতটুকু কমায় নিতে পারেন। জি আচ্ছা, আমি আমরা বাজে মন্তব্য না করি, এটা যারা বিক্রি করবে তারা প্রাইস লিখে দিছে, দামাদামি করে আপনি যতটা কমে নিতে পারেন।
হ্যাঁ, কমে নিতে অবশ্যই, হ্যাঁ কমে নিতে পারবেন, একদম ফিক্স না, দামাদামি করতে পারবেন।
জি আচ্ছা ও ভাই, নেক্সট তো একটা আছে Gixxer, Gixxer blue,
পরে next Gixxer blue colour, এটাও সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বাইশের মডেল।
এটা আবার বাইশের মডেল, কিন্তু এটা তো ফ্রেশ আছে একদম, মানে মনে হয় না যে এত চলছে, যেরকম টায়ার ফ্রেশ দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এটাও ফ্রেশ ভাইয়া, টায়ারের এই যে একটু পশমগুলো এখনো আছে, এই দেখেন একদম নতুন।
এটাও তো হ্যাঁ বাইশ মানে তেইশটার মতোই।
এটাও ছয় হাজার কিলো চলছে মাত্র,
আচ্ছা বাইশে কেন আবার ছয় হাজার কিলো চলছে নাকি?
বেশি ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা, এটা ইউজ করা হয় নাই বেশি। আচ্ছা ঠিক আছে, ফ্রেশ গাড়িগুলো বেশি বেশি।
আমাদের কাছে সব ফ্রেশ গাড়ি ভাইয়া, শোরুমে যত গাড়ি আছে সব ফ্রেশ।
আচ্ছা এটাও গাড়িটা দেখেন বন্ধুরা ফ্রেশ আছে। এটার আস্কিং প্রাইস কত চাওয়া হয়েছে?
এটার আস্কিং প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। এটার মাইলেজ পাবেন চল্লিশ প্লাস নাকি?
জি ভাইয়া, দুই বছরের পেপার করা আছে।
চল্লিশ প্লাস। এটা আস্কিং প্রাইস এক লক্ষ নব্বই বলছে, আপনার দামাদামি করতে পারবেন।
জি অবশ্যই দামাদামের অপশন আছে।
আচ্ছা এরপর সবার পছন্দের version two, দশ হাজার প্লাস চলছে, দুই বছর কাগজ করা, তেইশের মডেল, না সরি একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা।
FZ version two, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট আছে দুই বছরের পঁচিশ সাল পর্যন্ত।
আচ্ছা পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে না, তার মানে টেনশনের কিছু নাই।
জি ভাইয়া, কোনো টেনশন নাই।
মিরপুর বিআরটি তো না সব?
জি ভাইয়া, মিরপুর বিআরটি।
আচ্ছা বাবু ভাই, আমরা যাকে নাম ট্রান্সফারের ব্যাপারটা আপনারা হেল্প করতেন, এখনও করেন?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি পেপারসে, নাম ট্রান্সফার সব আমরা করে দিই আমাদের নিজের দায়িত্বে,
পেপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো এইটার মূল্য চা হচ্ছে এক লক্ষ আটানব্বই, এটা আস্কিং প্রাইস বন্ধুরা এক লক্ষ আটানব্বই। গাড়িটা এখনও ফ্রেশ আছে, দশ হাজার প্লাস কিলো চলছে, সুপার ফ্রেশ গাড়িটা আছে।
সুপার ফ্রেশ।
এটার মাইলেজটা আপনারা পাবেন অলমোস্ট ফর্টি ফাইভ প্লাস, যেটা বলা হয়েছে। এবং গাড়িটা আপনারা দেখে শুনে নেবেন এবং টেস্ট ড্রাইভ দিতে পারবেন, সবচেয়ে বড় বিষয় টেস্ট ড্রাইভ দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, একবার না দশ বার চালায় দেখেন, তারপরে না হলে বিশ বার চালায় দেখেন, সমস্যা নাই।
তাই আচ্ছা, সাথে এক্সপার্ট নিয়ে আসতে পারবেন, মেস্তুরি টেস্তুরি নিয়ে আসবেন, আইসা বাইরে বুড়ে দেখে নেবেন, শুধু বাইঙ্গেন না তাইলে হইব।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এরপরে এখন বর্তমানে অনেকেরই পছন্দের একটি বাইক, একদম ক্র্যাশ বাইক যেটা বলা চলে, যে জিক্সার এসএফ, এই বাইকটি অরেঞ্জ কালার নাকি স্পেশাল এডিশন?
পরে একটা এসে
হ্যাঁ স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন,
দেখেন একদম টায়ারটা বললে চলে যে শোরুম থেকে নিয়ে আসছে, এখনো নাম্বার হয় নাই নাকি?
এটাও একদম ব্র্যান্ড নিউ ভাইয়া।
এটা অন টেস্ট অবস্থায় আছে, তেইশে রেজিস্ট্রেশন করা, অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার নয়শো কিলো চলছে।
জি ভাইয়া, অন টেস্ট আছে, তেইশের মডেল, অন টেস্ট অবস্থায়। জি ভাইয়া, অনলি পাঁচ হাজার। টায়ারটা দেখা দেন ভাইয়া, সামনের টায়ারটা দেখা দেন, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদমই টিপটপ আছে। আচ্ছা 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 বন্ধুরা একদমই ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, একদমই সুন্দর আছে। জি একদম ফ্রেশ আছে, সুন্দর আছে। তো এই যে দাম চা হয়েছে কত ভাই?
দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো। আচ্ছা, এটা তো আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস দামাদামি করা যাবে।
এটা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবে আসলে, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই দামাদামির অপশন আছে,
বন্ধুরা আমি বলে দিই, এখানে যে কটা গাড়ি দেখছেন সবগুলো কিন্তু আস্কিং প্রাইস, সো আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, আপনারা নির্দ্বিধায় এসে দামাদামি করতে পারবেন।
অবশ্যই
অ্যাজ এ আপনার কাস্টমার আপনি এটা এক লাখ টাকা বলতেই পারেন, কিন্তু যার গাড়ি তার সে যেই টাকা দেয় সে টাকায় নিতে পারবেন।
অবশ্যই সেই টাকায় অবশ্যই।
জি ওকে।
পরে মনোটন ভাইয়া, এটা অনলি দুই হাজার কিলো চলছে।
আরেকটা ব্লু কালার, আরেকটা ব্লু কালার, চব্বিশের মডেল,
হ্যাঁ চব্বিশের মডেল, অনলি দুই হাজার কিলো চলছে, অন টেস্ট।
অন টেস্ট একদম, মানে তাহলে তো শোরুমের গাড়ি, তাহলে শোরুমের গাড়ি, শোরুমের গাড়ি।
যে নিবে সে ফার্স্ট মালিক হবে। জি ভাইয়া, একদম এই যে চাকার দাগও যায় না এখন পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে চাকার এখনো দেখেন গ্রিপটা এখনো পুরোপুরি প্রপারলি আছে ভাই।
পুরো অনলি দুই হাজার কিলো।
তাহলে একদম মানে শোরুম কন্ডিশন গাড়িগুলো কি রাখেন নাকি?
অবশ্যই ভাইয়া, একদম পুরো টোটালি ফ্রেশ গাড়ি। কাস্টমারদেরকে খুশি করার জন্য আমরা ফ্রেশ গাড়ি শোরুমে উঠায় রাখি।
জি আচ্ছা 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 আচ্ছা,
আমাদের পার্কিংও গাড়ি আছে অ্যাভেলেবেল।
পার্কিং আছে। আজকে হয়তো দেখাবো না, যেহেতু আজকে ভিডিওটা সংক্ষেপে করছি, আমরা পার্কিংটা ইনশাআল্লাহ নেক্সট টাইম দেখাই দেবো।
অবশ্যই আজকে অবশ্য
এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে কত? এক লাখ পঁচাশি।
পঁচাশি হাজার টাকা।
তাহলে তো আমি এটা চেয়ে এটাই ভালো।
অবশ্যই ভাই, এটা চব্বিশের, এটা তেইশের, ওটাও ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আমি জাস্ট বলার কারণ যার যেটা ভালো লাগে, আসলে কালোর চাহিদা একটু বেশি তো।
হ্যাঁ অবশ্যই, যার যেটা পছন্দ। তিনটা আছে আমাদের কাছে, তিনটা শোরুমের ভিতরে তিনটা আছে, পার্কিং আরো আছে, দেখাবো আসলে।
তিনটা আছে, যে ব্লু দুইটা, ব্লু দুইটা, ব্ল্যাক একটা, ঠিক আছে। সো এটা চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাশি, আপনারা দামাদামি করে যতটা কমে নিতে পারেন বন্ধুরা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার এসএফ, এসএফ হলো আঠারো মডেল,
আছে আঠারো মডেল, উনিশ হাজার স্টেশন, একুশ হাজার প্লাস চলছে।
উনিশের রেজিস্ট্রেশন, একুশ হাজার চলছে, দুই বছরের কাগজ করা, আপডেট আছে।
জি ভাইয়া, দুই বছরের পেপারস করা আছে, আপডেট করে দিব, ডেট ফেল থাকলে করে দিব আমরা আপডেট। ঠিক আছে, এক লাখ উনসত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লাখ উনসত্তর। আচ্ছা, এটাও আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে।
একদম ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ ভাই, দামাদামের অপশন আছে অবশ্যই।
সুপার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ, একদমই ফ্রেশ।
টায়ারগুলো দেখান ভাইয়া।
আচ্ছা বুঝলাম না, একদমই ফ্রেশ ফ্রেশগুলো কি এই শোরুমে রাখছেন না, আর বাকিগুলো গ্যারেজে রাখছেন?
জি ভাইয়া, ফার্স্ট পার্টির গাড়ি। হ্যাঁ অবশ্যই, গ্যারেজে আছে, গ্যারেজের গুলো দেখানো যাবে।
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রত্যেকটা প্রথম প্রথম পার্টির, সব ফার্স্ট পার্টি, বাট তার মানে নাম ট্রান্সফার কোনো সমস্যা নাই।
হ্যাঁ সব ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টি, কোনো সমস্যা নেই, হান্ড্রেড।
বেশিরভাগ হলো তো মানে স্মার্ট কার্ড করা নাকি? না সবগুলোই স্মার্ট কার্ড?
হ্যাঁ স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড বেশিরভাগ।
বেশিরভাগই স্মার্ট কার্ড করা। আচ্ছা, জিক্সার মনোটন ব্ল্যাক কালার আরো দুইটা আছে,
আর দুইটা, এটা হচ্ছে F I A B S
F I A B S, F I এবিএসটা এটা হলো জিক্সার আপডেট ভার্সনটা বন্ধু।
update version A B S, তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক এবিএস।
জি, ডাবল ডিস্ক এবিএসটা, এবিএসটা, জি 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 জি, ওই টায়ারের সাদা দাগ দেখা যায়, এই যে সাদা দাগ দেখা যায় বন্ধুরা, হ্যাঁ এই যে দাগটা দেখা যাচ্ছে কিন্তু, জি এই যে সামনে এই টায়ারের দাগ দেখেন এখনো যায় নাই।
টায়ারের দাগও যায় না এখনো, এই দেখেন টায়ারের দাগও যায় না এখনো। হ্যাঁ সামনেরটাও দেখান ভাইয়া, টায়ারের দাগও যায় না এখন পর্যন্ত।
তার মানে এটা কি তেইশের মডেল না?
তেইশের মডেল, তিন হাজার কিলো চলছে গাড়ি, সুপার ফ্রেশ
অনটাস অবস্থা তিন হাজার প্লাস কিলো চলছে। আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ আছে। আচ্ছা, এগুলার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লাখ সাতচল্লিশ। কারণ আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, তবে আমি বলবো যে আপনারা আসেন, দামাদামি করেন, জি এসে আপনারা ইনশাল্লাহ ভালো লাগলে চালাবেন, চালায় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই আছে।
তবে গাড়ি টিপটপ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে।
অন্য জায়গায় দশ হাজার টাকা কম পেয়ে একটু খারাপ গাড়ি নেওয়ার থেকে দেখে শুনে ভালো গাড়ি নেওয়া ভালো,
দশ হাজার টাকা কমে গাড়ি নিয়ে যাবে, মিস্ত্রিকে বিশ হাজার টাকা খাওয়াবে, ব্যাপারটা এরকমই হয়ে যাবে।
ব্যাপারটা এরকমই আর কি। আচ্ছা, এরপরে মনোটন পাইছে একটা, এটা আবার দাম চাওয়া হয়েছে বন্ধুরা কিন্তু কম, এক লাখ আটাত্তর।
পরে ভাই মনোটন তেইশের অন টেস্ট, এটার দামটা বলে দিই ভাই, এটা অফার দিয়ে দিব, অফার।
হুম, অফার বলেন
তেইশের মডেল অন টেস্ট অবস্থায় আছে, অনলি দেড় লক্ষ টাকায়, অনলি দেড় লক্ষ টাকায় অন টেস্ট অবস্থায়।
দেড় লাখ টাকা অনটেস্ট অবস্থায়,
যে টায়ারগুলো দেখান, একদম ফ্রেশ গাড়ি, দেড় লাখ টাকায় জিক্সার মনোটন তেইশের মডেল, অফার, Final price.
দেড় লাখ টাকায়, তার মানে এটা অফার, এটা কি ফাইনাল প্রাইস? বন্ধুরা এটা দেড় লক্ষ টাকা পাবেন, এক লাখ পঞ্চাশ হাজার নামটা আপনার করে নিতে হবে নাম্বারটা, আর না আপনারা করে দিবেন, শুধু খরচটা এরা দিবে, বাট খরচ খরচ কার?
হ্যাঁ, নাম্বার আমরাই করে দিব, আমরাই করে দিব, কোনো ঝামেলা নাই, দ্রুত করে দিব কাগজ পেপার, খরচ যে কিনবে তার।
খরচ যে কিনবে তার না, আপনি যেভাবে বলছেন আমরাই করে দেবো, তার তো খরচ ভাবছি আপনারা মনে দিয়ে দিবেন।
জি না, আমরা দিব না, এটা অনলি গাড়ির দাম দেড় লক্ষ টাকা।
ও আচ্ছা, জাস্ট আপনারা সহায়তা করবেন সেটা বলেন, আপনারা করে দেবো মানে তো আপনাদের, আমি তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ, সহায়তা করবো আমরা অবশ্যই। জি, খরচটা আমাদেরকে দিবে, আমরা পেপারসটা করে দিব।
আচ্ছা বন্ধুরা, এরপরে আপনাদের ভালোবাসার পালসার, দুই দুইটা পালসার আছে, ডাবল ডিস্ক।
পালসার ডাবল ডিস্ক, বাইশের মডেল, নাম্বার করা,
হ্যাঁ, পালসার অনেকগুলো আছে, অনেকগুলো আছে, বাইশের মডেল। আমি একটা গ্লান্স দেখাচ্ছি, ডাবল ডিস্ক, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, ছয় হাজার প্লাস কিলো চলছে। আচ্ছা, মিটারটা আসলে আমরা বন্ধুরা না দেখাটাই ভালো, কারণ এটা অনেক এখনকার কাস্টমাররা অনেক চালাক হয়ে গেছে, কমায় কমায় রেখে দিয়ে যায়।
কাস্টমাররা মিটার কমায় নিয়ে এসে উঠাই দেওয়া যায়, আমরা এটা বোঝার কোনো ইয়া নাই।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বলবো মিটারটা প্লিজ কেউ দেখবেন না, গাড়ির কন্ডিশন দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন।
ইয়েস, গাড়ির ইঞ্জিন, ওভারঅল টায়ার, বডি সব দিক দিয়ে একশো একশো আছে অবশ্যই
এটা বাইশের, জি জি, এগুলো এগুলো দেখে কিনবেন আপনারা। জি, আমি এখন তো কোনো গাড়ি মাইলেজ আর বলবো না ইনশাল্লাহ। তা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, একশো পঞ্চাশ সিসির গাড়ি, পঁয়তাল্লিশ কিলো মানে মাইলেজ পাবেন আপনারা লিটারে।
গাড়ি।
দুই দুই বছরের ট্যাক্স টোকেন করা আছে এবং এটার মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
জি অবশ্যই,
আপনারা দামাদামি করে যতটা কমে নিতে পারেন নাকি?
অবশ্যই এসে দামাদামি করতে পারবে।
আচ্ছা, এরপরে হাঙ্ক, আপডেট মডেলের হাঙ্ক, হাঙ্ক ভার্সন টু, এবিএসটা ডাবল ডিস্ক।
হাং এবিএস ডাবল ডিস্ক, বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, অনলি সাত হাজার কিলো চলছে।
জি আচ্ছা, আমরা বললাম তো কিলো বলবো না, আবার কিলো কেন বলতেছেন? বললাম না কিলো দেখে লাভ নাই।
অবশ্যই
জি, এটা বেশি চলতে পারে বন্ধুরা।
ভাই, এটা বেশি চলে না, টায়ারটা দেখেন একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, তারপর আমি বলবো যে বন্ধুরা আপনারা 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 বলতে পারেন যে বেশি চলছে, তো আপনারা আপনাদের একটু।
হ্যাঁ, কিন্তু গাড়ি দেখলে মনে হবে না যে বেশি চলছে।
সো বন্ধুরা, এই হাংটি বাইশের মডেল এখন অনটেস্ট অবস্থায় আছে, আপনার চল্লিশ প্লাস মাইলেজ পাবেন, এবিএস ব্রেক সিস্টেম সহ। এটার মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নাকি বড় ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, এটা দামাদামি করতে পারবেন, তারপরও প্রত্যেকটা দামাদামির সুযোগ আছে।
অবশ্যই দামাদামির অপশন আছে।
আবার Pulsar single disc,
Pulsar single disc, single disc বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, গাড়ি সুপার ফ্রেশ, টায়ার টায়ার দেখান, একদম নতুন গাড়ি।
আচ্ছা সুপার ফ্রেশ, আচ্ছা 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 সুপার ফ্রেশ আছে, হ্যাঁ সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ অবশ্যই, গাড়ি এখানে যতগুলো আছে সব গাড়ি ফ্রেশ আছে, আমরা কাস্টমারদেরকে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, চেষ্টা করি। আচ্ছা, আসলে বন্ধুরা আমি তো বললামই, চালায় নেবেন, দেখে নেবেন, ইঞ্জিন গাড়ি ফ্রেশ থাকলে তো নিবেন নাকি?
অবশ্যই ওভারঅল ওকে আছে গাড়ির, তারপরেও কোনো প্রয়োজন নাই, গাড়ি আসবেন, দেখবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, গাড়ি চালাবেন একবার না দশবার দেখবেন।
ওই খোলা ইঞ্জিন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে সত্য কথা কি, মিস্ত্রি আনলে আপনাদের জন্য ভালো, ওদেরকে বোঝানো লাগে না, ওরা দেখলে গাড়ি বুঝে ফেলবে যে গাড়ি কি কন্ডিশন আছে।
হ্যাঁ অবশ্যই, দেখলেই বোঝা যাবে, কিছু বল বলতে হবে না।
জি জি, এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে আপনার এক লাখ পঞ্চান্ন, দামাদামি করে আপনারা যতটা কমে নিতে পারেন।
অবশ্যই কম আছে, আসলে অবশ্যই কম আছে।
জি, এরপরে আমার একটা ভালোবাসার গাড়ি থ্রিলার, আমার খুব পছন্দের গাড়ি, ইনশাল্লাহ আমি আরেকটা কিনবো একদিন।
থ্রিলার বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
এটা বাইশের মডেল, ভার্সন ওয়ান, অনটেস্ট অবস্থায় আছে এখনো।
জি, অনটেস্ট অবস্থায় আছে।
তবে যে গাড়ি চালা চালাচ্ছে সে অনেক সাহসী, অনটেস্ট অবস্থায় এতদিন চালায় ফেলাইছে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, অনটেস্ট। সো এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ, থ্রিলার একশো ষাট সিসি। এটার মাইলেজটা খুব ভালো পাওয়া যায়, আমার ব্লুটা ছিল, আমি জানি থ্রিলার তো এবিএস হয়, ডাবল ডিস্ক এবিএস হয় ভাই।
এটা কিন্তু ভাই এবিএস, এবিএস, হ্যাঁ
আমার বিশ্বাস যাবেন, আমার একটা থ্রিলার ছিল ব্লু কালার, আপনি শুনলে অবাক হবেন, আমি পঞ্চাশ প্লাস মাইলেজ পাই।
পঞ্চাশ প্লাস।
হ্যাঁ, পরে রিসেন্টলি ছেড়ে দিছি।
অবশ্যই আশা করি এটাও চিন্তা ভাবনা আছে, পাবেন ইনশাল্লাহ, ভালো মাইলেজ পাবেন থ্রিলারে,
হুম, ইনশাল্লাহ। যেটা চল্লিশ বলা হচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করতে পারবেন অবশ্যই।
জি, এরপরে পালসার পাচ্ছেন, পালসার উনিশের মডেল, ডাবল ডিস্ক, উনিশের রেজিস্ট্রেশন করা,
তারপরে পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ আপনারা দামাদামি করে নিয়ে নেবেন।
জি ভাইয়া,
ভাই আমি বারবার বলতেছি, প্রত্যেকবার এই কথাটা কেন বলতেছি দামাদামি করতে পারবেন, কারণ দামাদামির সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই আছে।
<laughs> এবার হলো ইয়াংদের crush, four B, four B, T V S four B.
Four B, four B হচ্ছে বাইশের মডেল, আপনার হচ্ছে গিয়ে অনটেস্ট অবস্থায় আছে, এক লক্ষ দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, হুম,
গাড়ি ওভারঅল, হ্যাঁ গাড়িটা দেখান একটু ভাইয়া, ব্ল্যাক কালার, এবিএসটা double disc,
এক লক্ষ সত্তর, বাইশের মডেল তো সুপার ফ্রেশ আছে না, এবিএসটা না, double disc, double disc A B S. গাড়ি দেখতে পাচ্ছেন টিপটপ কন্ডিশন আছে, আপনারা শুধু দেখবেন, জি আপনারা দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
গাড়ি ফুল ফ্রেশ অবশ্যই।
আমরা যতটা সম্ভব, আসলে কি দেখেন শোরুমের জায়গার স্পেসটা কম, তাই আমি একটু ভালোভাবে দেখাইতে পারতেছি না, যতটুকু সম্ভব দেখাচ্ছি। জি, এরপরে রয়েছে two B,
এরপরে Apache R T R two B, বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
two B four B দুইটাই আছে না?
জি, অনলি চার হাজার কিলো চলছে ভাই, অনলি চার হাজার কিলো।
আচ্ছা, এটা চার হাজার কিলো মানে কি?
যে টায়ারের দাগটা এখনো জানে ভাই, চালাই নাই।
আচ্ছা, এটা তার মানে চালাই নাই, কেনার পর চালায় নাই। আচ্ছা বুঝতে পারছি, অনটেস্ট যতটুক চুরি করে চালান যায় আর কি, লুকায় লুকায়া,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লুকায় লুকায় চালাইছে, গাড়ি ওভারঅল ওকে আছে।
সরকার ট্যাক্স না দিয়ে চালাইছে, সমস্যা নাই। হ্যাঁ, হুম, তো এই গাড়িগুলো বাইশের মডেল, আপনার এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই।
গাড়িটা দেখান,
এটা আপনার একশো ষাট অনটেস্ট অবস্থায় এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, দামাদামির সুযোগ আছে অবশ্যই।
জি, তারপরে চালানোর সুযোগ আছে, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, মনের মতো করে চালায় যতক্ষণ মন চায়।
একবার না দশ বার চালায় দেখবেন, একবার না দশ বার, দশ বার না হলে বিশ বার।
দশ বার না মন বললে বিশ বার। আচ্ছা ওকে। এরপর Pulsar double disc, বাইশের মডেল, অনটেস্ট, চার হাজার একশো কিলো বলতেছে।
Pulsar double disc, বাইশের model, on test, একশো কিলো চলছে অনলি।
যাই হোক, এটা আপনারা, আমি বললে আপনারা অনেকে অনেক কিছু বলবেন, ভাই এটা সম্ভব নাকি নতুন গাড়ি?
না বললেই নাই ভাই, নতুন গাড়ি, একদম নতুন।
ভাই আমরা তো বলবো যে চলেই নাই, এখন আপনি এসে দেখে নিয়ে যান নাকি?
অবশ্যই হ্যাঁ, কাস্টমার অনেক কিছু অনেক মন্তব্য করতে পারে।
কারণ কাস্টমারই কথা বলে ভাই, কাস্টমার বলে যে আমরা না না সেটা না, বললাম যে বিক্রি করবে, সে বলে যে ভাই আমরা চালাই নাই গাড়ি।
হ্যাঁ চালাই নাই গাড়ি পার্কিং
আপনি দেখে শুনে ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, এটার মূল্য চাওয়া হচ্ছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এটার মূল্য চাওয়া হচ্ছে এক লাখ ষাট। এই যে আমি এটা দেখাই দিলাম যতটুকু পারি, আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা দামাদামি করবেন। আরেকটা আছে উনিশের মডেল ডাবল ডিস্ক, আজকের জন্য এটাই লাস্ট গাড়ি।
পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল, এইটাই লাস্ট।
গ্যারেজে আর দেখাবো না ইনশাল্লাহ, গ্যারেজের নেক্সট টাইম নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ গ্যারেজের ভিডিও দেখা দিব।
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব।
ওকে, সো এক লাখ, এটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে এটাও,
পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক গাড়ি।
বাট গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ ডাবল ডিস্ক, দামাদামির অপশন আছে, অনেক কমে দিয়ে দিব।
বন্ধুরা এটা কিন্তু অফারে পেয়ে যাবেন। অফারটা বললো না, আমি বলছিলাম, বলে নাই, বলবে না, কারণ এটা আপনারা যখন আসবেন তখন অফার প্রাইস দিয়ে দিবে, একদম ফাইনাল অফার দিয়ে দিবে এই গাড়িটি।
অফার অফার অবশ্যই। গাড়ি বাইরে অনেকগুলো আছে, ওগুলো দেখাবো, আসেন।
ভাই আবার অ্যাড্রেসটা বলেন, কালকে যারা আসবে, মানে আজকে তো সকালে, মানে এটা তো শুক্রবার সকালে ভিডিও পাবলিশ হবে, তো শুক্রবার জুম্মার পরে ভিডিও দেখে যারা আসবে তারা কোথায় আসবে?
অ্যাড্রেস জি অবশ্যই। হ্যাঁ মিরপুর তেরো নম্বর, ঠিক বিআরটি এর পিছনের রোডে, কাউকে ঠিক পিছনের রোডটা তিন নাম্বার গেট বললেই হবে।
পিছনে, মানে বিআরটা ঠিক পিছনে। আচ্ছা জি,
এখানে আসলে হাটটা পাবে। এখানে আসলে আপনি মনে করেন যে হাট, বাংলাদেশের একমাত্র হাট এটাই, আর কোনো হাট নাই, দ্বিতীয় কোনো হাট নাই, এটাই ফার্স্ট হাট।
এটাই তো বাংলাদেশের একমাত্র হাট। জি বন্ধুরা আমি দেখেন আপনাদেরকে লোগো টোগো সব দেখা দিচ্ছি যে এইটা হলো বাইক হাটের লোগো। এই যে আপনারা এই যে ওনাদের ড্রেস, এই ড্রেস দেখে আপনারা কথা বলবেন, বাইরের কারোর সাথে কথা বলবেন না।
বাইরে কথা বললে হয় কি আপনার অনেক দালাল টালাল আছে, অনেক কিছু অনেক মন্তব্য করতে পারে,
জি, তবে যদিও আমাদের এখানে দালাল নাই, বাট অনেকে আপনাদের সাথে দুই নম্বরই করতে পারে।
দুই নম্বরে করতে পারে, কোনো গ্যারান্টি নাই।
জি, তো তাই আমরা বলবো যে আপনারা এরকম ড্রেস কোড যাদের আছে বা যাদের আইডি কার্ড আছে, যাদের আইডি কার্ড আছে তাদের সাথে কথা বলুন।
ড্রেস যাদের আছে তারা ওইটাই অরিজিনাল। হ্যাঁ আইডি কার্ড,
দেখা গেছে ড্রেস কোড ধুয়ে দিছে, আইডি কার্ড আছে, আইডি জি আইডি কার্ড দেখে কথা বলবেন, এছাড়া কথা বলবেন না।
হ্যাঁ আইডি কার্ড আছে অবশ্যই, আইডি কার্ড আছে। হ্যাঁ জি না, ঠিক আছে।
ওকে, সো ভাইয়া আজকে তো এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো নেক্সট যখন যেই কন্ডিশনগুলো আসবে, যদি কিছু বলা থাকে বলে নেন।
নেক্সটে আরও দারুণ দারুণ গাড়ি আসবে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে অনেক গাড়ি থাকবে, গাড়িগুলো আপনাকে সব কিছু ডিটেলসে বলে দিব। সামনের ভিডিওতে অফার প্রাইসও থাকবে অনেক।
বন্ধুরা আমি কিন্তু আবারও একটু বলে দিচ্ছি ভিডিও শেষ করার পূর্বে, আগামীকালকে কিন্তু আপনার হাট, আগামীকালকে কিন্তু হাট।
হ্যাঁ অবশ্যই আমাদের হাট
তো এইখানে তো আপনি অল্প কিছু গাড়ি দেখতে পাচ্ছেন, হয়তো তিরিশটা বিশটা, কালকে শয়ে শয়ে গাড়ি থাকবে।
অল্প কিছু, হ্যাঁ ছয় ছয় গাড়ি থাকবে,
আপনি আসবেন, অনেক গাড়ি দেখতে পারবেন। প্রতি শুক্রবার কিন্তু একটা সুযোগ, একশো গাড়ি দুশো গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন।
সুযোগ মনের মতো গাড়ি খুঁজে নেওয়ার, একটা গাড়ি নিতে পারবে অবশ্যই।
দেখা গেছে আপনি যে বাজেটে যেটা চাচ্ছেন তার চেয়ে কম বাজেটে নিয়ে যেতে পারবেন।
কম বাজেটেও গাড়ি আছে, বিশ হাজার টাকার গাড়িও পাবেন।
না আমি বলতে তাহলে এটা টার্গেট নিয়ে আসেন, এটা এক লাখ তিরিশে কিনবো, দেখা গেছে এক লাখও নিয়ে যেতে পারেন।
হ্যাঁ এক লাখও নিয়ে যেতে পারেন, এমনও গাড়ি আছে।
এরকম ঘটনা ঘটে যায়। সো কারণ এখানে কালকে অনেক ক্রেতা আসবে, মানে অনেক বিক্রেতা আসবে, নিজে গাড়ি নিয়ে বসে থাকবে, আপনি কথা বলে কথা বলেও আপনি কালকে আগামীকালকে ইনশাল্লাহ কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কাস্টমারদের সাথে কথা বলে গাড়ি নিতে পারবে, কিনতে পারবে।
আর যদি কেউ বিক্রি করতে চান তারাও চলে আসতে পারেন। আপনারাও আপনাদের গাড়িগুলো, হ্যাঁ আপনার গাড়িগুলো আপনারা বিক্রির জন্য তুলতে পারবেন হাটে।
মিরপুর তেরো নম্বর, ঠিক বিআরটির পিছনে বাইক হাটে। হ্যাঁ অবশ্যই, শর্ত মাত্র এন্ট্রি চার্জ একশো টাকা।
শর্ত মাত্র একশো টাকা দিতে হয় নাকি? আবার সন্ধ্যার পর নিয়ে যাবেন।
আবার সন্ধ্যার পরে নিয়ে যাবেন, গাড়ি যদি বিক্রি হয় সেই ক্ষেত্রে টু পার্সেন্ট কমিশন দিতে হবে আমাদেরকে।
যে এটা তো সবাই জানে আসলে।
এটা সবাই আসলে তাও বলে দিলাম।
ওকে, সো বন্ধুরা আজকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর দ্রুত বাইক কেনার জন্য চলে আসেন বাইক হাটে, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
বাইক হাটে
নাম ট্রান্সফারের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ তারা এমন কোনো গাড়ি হাটে তুলেই না যেটার কাগজ নাই।
কাগজ না, আমরা পেপারসের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আছি।
ওকে, সো বন্ধুরা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।